মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সোনাইমুড়ি। আমরা এই স্কুলটি প্রাক প্রাথমিক শ্রেণী ক্লাসরুমটি অঙ্কন করেছি শিশুদের শেখার জন্য। আমরা এখানে বিভিন্ন রকমের চিত্র দিয়ে, বর্ণ দিয়ে এই কক্ষটি অঙ্কন করেছি। এখানে মুক্তিযোদ্ধাদের ছবি দেখানো হয়েছে, দেখানো হয়েছে বীর মুক্তিযোদ্ধা হানাদার বাহিনীর উপর কিভাবে আক্রমণ করে, ভাই বোন স্কুলে যায় এবং কিভাবে তারা সুন্দর পোশাক পরে স্কুলে যাবে। এখানে শিল্পী মহিউদ্দিন মোহন অঙ্কন করেছেন শিশুদের জন্য এই প্রাক প্রাথমিক শ্রেণী। এই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে এই ক্লাসরুমটি আমরা সাজিয়েছি। আমরা বিভিন্ন দৃশ্যপটেও এই ক্লাসরুমটি অঙ্কন করেছি, যেমন সূর্যোদয়, সূর্য অস্ত এবং গ্রীষ্মকালের ছবি দিয়ে। আমরা যেন শিশুরা সহজেই শিখতে পারে। এই যে এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে আমরা বারবার অঙ্কন করি।
আমরা মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এই যে শিশু কিশোর চারুকলা, শিশু কিশোর প্রাক প্রাথমিক এই স্কুলটি অঙ্কন করেছি। আমরা শিশুদের মনোরঞ্জনের জন্য তুলির পরশ থেকে এই স্কুলগুলো অঙ্কন করি। তো আমি এখন কথা বলবো এই স্কুলের প্রধান শিক্ষক মহোদয়ের সাথে। উনি বলবেন আমরা যে শিশুদের জন্য এই শিশু বান্ধব এই স্কুলটি অঙ্কন করেছি কেমন হয়েছে। স্যার, আপনি আমাদেরকে একটু বলেন আমরা যে স্কুলটা অঙ্কন করেছি আপনার থেকে কেমন লাগছে?
না, খুব ভালোই লাগছে, ইনশাল্লাহ আরো ভালো করার চেষ্টা করবো। মোটামুটি হ্যাঁ, ভালোই হয়েছে, চমৎকার হয়েছে
সামনের দিকে দেন স্যার। তো তো স্যার, আমরা যে এই যে শিশুদের জন্য এঁকেছি শিশু উপযোগী হয়েছে তো,
ইনশাল্লাহ। শিশু বুঝবে, শিশু বান্ধব একটা পরিবেশ সৃষ্টি করছেন। শিশুরা আন্তরিকতার সাথে শ্রেণীকক্ষে আসলে উপকৃত হবে এবং আনন্দিত হবে।
এবং তারা বুঝবে তারা যে কোন রূপে এসেছে। তাদের পড়াটাই আমরা পুরো বইতে এঁকেছি, যেন বই নয় একটা বইয়ের পাতা। আমার সাথে তো আবার আমরা যে স্কুলটি অঙ্কন করেছি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, মানে শিশুরা কি সহজে দেখে শিখতে পারবে?
হ্যাঁ, শিশুরা দেখে দেখে শিখবে। ছবি দেখে।
শিশুরা দেখে দেখে শিখবে। আপনাদের এই প্রাক প্রাথমিক কতটা বাচ্চা আছে?
সতেরো জন।
সতেরো জন বাচ্চা আছে। আমি মনে করি যে এলাকাতে আরো যে শিশুরা বড় হচ্ছে, বাড়িতে বসায় না রেখে আমরা স্কুলে নিয়ে আসবো শিশুকে। আর স্কুলে আসলেই তারা আনন্দ মুখর পরিবেশে দেখে শিখবে,
দেখে শিখবে, মুখে মুখে শিখবে, বলে ছবি দেখে শিখবে।
হ্যাঁ, এই যে শিখার শেষ নেই, বিভিন্ন রকম পদ্ধতিতে আমরা এই ছবিগুলো অঙ্কন করেছি এবং সে বর্ণ দেখে শিখবে, ছবি দেখে শিখবে, দেখে দেখে শিখবে। আমরা শিশুদের মনোরঞ্জনের জন্য, শিশুদের শিক্ষা দেওয়ার জন্য এই প্রাক প্রাথমিক স্কুলটি এঁকেছি। আমার আপনার শিশুকে স্কুলে পাঠাবেন, সবসময় আপনার দৃষ্টিতে রাখবেন, পথচারী পথ পারাপারে আপনি সহযোগিতা করবেন এবং শিক্ষাখাতে তারা এগিয়ে আসবে। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা একজন এই যে এই শিক্ষার্থীর সাথে কথা বলবো যার রোল নম্বর এক, সে আর্ট এবং এই যে পড়ালেখাও ভালো। আমরা এই মামুনের সাথে কথা বলছি। আমরা যে স্কুলটি অঙ্কন করেছি কেমন হয়েছে? ভালো হয়েছে। আর এই যে এরকম স্কুল দেখেছো কোথাও? ও দেখে নাই। এই যে শিশুরা এটা দেখে, ছবি দেখে শিখবে, তারাও দেখানোর জন্য আমরা এই যে তুলির পরশ থেকে আমরা এই স্কুলটি অঙ্কন করেছি এবং শিশুদের সৌন্দর্য বর্ধনের জন্য তুলির পরশ এই যে স্কুল সজ্জার কাজগুলো খুব মনোযোগ সহকারে করে এবং ওরা এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করার জন্য তুলির পরশ সবসময় সবসময় কাজ করে আসছে। আপনারা যারা স্কুল আঁকাতে চান, আপনারা যারা এই ধরনের স্কুল অঙ্কন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। শিল্পী মহিউদ্দিন মোহন, তুলির পরশ, চৌমুহনী, নোয়াখালী। সবাইকে ধন্যবাদ। কমিটি সহ উপজেলা নির্বাহী অফিসার, শিক্ষা অফিসার সহ স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী স্কুল শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।